তো গাইস, প্রথমে ভিডিওটি দেখি, তারপর লেজেন্ডের রোস্ট করা কমেন্টগুলো টেস্ট করব।
আমি তো এলাকার ছেলেদেরই পাত্তা দেই না, অনলাইনে তোমাকে পাত্তা দিব প্রশ্নই আসে না।
तो चलिए शुरू करते हैं।
ছেলেদের রুচি এত খারাপ না রে বই।
बात तो सही है।
আপু, আপনি দয়াল দয়াল না। বাচ্চাদের খাবার ঢেকে রাখতে হয়। না, বেশি বড় হয় নাই, আর একটু বড় হইতে হইব, তাহলে দেখা যাবে। আমি তোমাকে পছন্দ করি না, কিন্তু তোমার দুইটাকে আমি খুব পছন্দ করি।